هذا نفر مرة مية مية ইনশাআল্লাহ।
এগুলাই হলো স্বর্ণের ডিজাইন দেখেন।
হ্যাঁ, ট্যাক্সি ড্রাইভার আসলাম riyadh batha market। আমার পাশটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই হলো riyadh batha market। তো এখানেই মানুষ আসে কেনাকাটা করার জন্য। তো আজকে riyadh ভাতার আনাচে কানাচে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখ মানে বাঙালি মার্কেট যেটাকে বলা হয়।
ভাতা মার্কেটের সঠিক ইতিহাস কারোই জানা নেই, তবে এ সম্পর্কে ধারণা পাওয়া যায় এটি অনেক পুরাতন একটি বাজার।
কেমন আছেন ভাই? কি বাজাতে কাজ করেন? কি কাজ করেন? গাড়ি চালান। আজকে ছুটির দিন, সব কিন্তু ফাঁকা হয়ে আছে। ভাই এখানে ট্যাক্সি ড্রাইভ করে এই দেশে।
এখানকার মানুষ সকাল থেকে রাত পর্যন্ত কেউ বা কাজের খোঁজে, কেউ বা ব্যবসার খোঁজে, কেউ বা আবার কেনাকাটা নিয়ে ব্যস্ত রাখে নিজেকে।
এনাদের জীবিকা এখানেই, তারা এই গাড়ি করে মাল ডেলিভারি করে। এই পাশ যেটা আছে এই পাশে হলো সব গার্মেন্টস আইটেম, সানগ্লাস, ঘড়ি, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এভরিথিং সবকিছু মানে এই পুরা পাশে পাওয়া যাবে। আর এই যে পাশটা আছে এই পাশে হলো স্বর্ণ মার্কেট আছে, ওই সামনের গল্লি আছে, গল্লি দিয়ে গেলেই স্বর্ণ মার্কেট।
এই মার্কেট সবার কাছে প্রিয় হওয়ার কারণ হলো এমন কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস নেই যে এই মার্কেটে পাওয়া যায় না। এখানে আপনার সামনেই আপনাকে বিভিন্ন ফলের জুস বানিয়ে দেওয়া হবে।
এখান থেকে কেনাকাটা করে, দেখেন সবাই কেনাকাটা করছে, সবাই যার যার কেনাকাটা নিয়ে ব্যস্ত এখানে, যার যার কাজ কর্ম সব নিয়ে এখানে সবাই ব্যস্ত থাকে। জ্যাক
এই মার্কেটে আসলে সস্তায় শীতের জামা কাপড় শীতের সময়ে পাওয়া যায়, এবং কি গরমের সময় আপনি গরমের কাপড় চোপড়ও অনেক সস্তায় এখান থেকে পেয়ে যাবেন।
এখানে সব ধরনের জ্যাকেট, গেঞ্জি, এখন তো শীতকাল তাই এখানে জ্যাকেট সাজিয়ে রাখছে সব। সব দোকানে এখন কিন্তু শীতের জামা কাপড় উঠিয়েছে তারা, সব জামা কাপড় বিক্রি হয়। মানে এই পাশটা হলো সব জামা কাপড় বিক্রি করার জায়গা। এখান এখন তো শীতকাল তাই সব শীতের জামাই বিক্রি করে তারা। ব্রিজ থেকে ঠিক সামনে এই পাশটাতে বিক্রি হয় স্বর্ণের ভার। এই দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণের, এগুলোর মধ্যে শুধু ভার পাবেন, যার যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন।
এই দোকানগুলোতে শুধু স্বর্ণের বাহারই বিক্রয় করা হয়। একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, দশ গ্রাম, বিশ গ্রাম, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই নিতে পারবে এখান থেকে। জুয়েলারি দোকানে যাওয়ার আগেই পড়বে স্বর্ণের ভারের দোকান।
ঠিক দেখেন গেঞ্জি শার্ট প্যান্ট মার্কেটের ঠিক পাশেই
স্বর্ণের ভারের দোকানের ঠিক সামনের গলিতেই পাওয়া যায় সুনু, ফেয়ার অ্যান্ড লাভলি, লোশন এবং কি পারফিউম আইটেম থেকে শুরু করে অনেক কিছু।
মশলা পাওয়া যায়।
আর আমার পাশটাতে বিক্রি হয় সব মশলা, জিরা, এলাচি, দারচিনি, লং, এভরিথিং, মানে এই দোকানগুলোতে বিক্রি হয়। দেখেন মানুষের ভিড় সবসময় এখানে থাকে, কারণ এখানে সব পাইকারি বিক্রি হয় তো এই জন্য মশলা মার্কেট সব।
এই দোকানগুলোতে আরও পাওয়া যায় দেশে যাওয়ার জন্য চকলেট আইটেম, বাদাম আইটেম, আরও অনেক কিছু।
এই পাশটা হলো স্বর্ণ মার্কেট। দেখেন তো একটু হেঁটে আসার পর এই পাশটায় মোবাইল মার্কেট পড়বে, মানে এই পাশটায় আছে সব স্বর্ণ। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখান থেকে লাইন অনেক দূর পর্যন্ত গেছে, সব শুধু স্বর্ণ আর স্বর্ণের দোকান। দেখেন এগুলা সবই স্বর্ণের দোকান,
এই স্বর্ণ দোকানগুলো খোলা থাকে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকাল আসরের পর থেকে রাতের দশটা পর্যন্ত সব সময় এই দোকানগুলো আপনারা খোলা পাবেন। আর এই মার্কেটে আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী স্বর্ণ পেয়ে যাবেন, আর তাদের সাথে মূলামূলি করেও আপনি স্বর্ণ কিনতে পারবেন।
বিশাল বড় বড় স্বর্ণের দোকান সব এখানে riyadh ভাতা মার্কেটে। যদি কারোর লোকেশন লাগে অবশ্যই কমেন্ট করবেন। এটাই হলো
আর এই দোকানগুলোর মালিক হতে কর্মচারী পর্যন্ত সবই হলো saudi. এখানে বাংলাদেশি এবং অন্য দেশের মানুষের জন্য স্বর্ণ ব্যবসা করা এবং কি মোবাইলের ব্যবসা করা নিষিদ্ধ। এখানে আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেকলেস পেয়ে যাবেন। হাজারো ডিজাইনের মধ্যে আপনাদের পছন্দের ডিজাইনটি আপনারা বেছে নিতে পারবেন। নেকলেসের সাথে আরও পেয়ে যাবেন আংটি, গলার লকেট, চেইন, কানের দুল এবং কি হাতের বালা।
এদেশে সুদানি মহিলারা আছে, তারাই মানে রাস্তার মধ্যে এইসব বিক্রি করে। আর পাশে সবকিছু স্বর্ণের দোকান। এখানে বিশাল বড় একটা মার্কেট, এখান থেকে আরো অনেক দূর পর্যন্ত আছে।
এই মার্কেটের সবাই হলো অপরিচিত, তাই আপনাদের জিনিসপত্র আপনারা নিজেদের হেফাজতেই রাখবেন। যদি আপনাদের জিনিসপত্র চুরি হয়ে যায় সেজন্য কর্তৃপক্ষ বা কেউই দায়ী থাকবে না, কারণ এখানকার মানুষ কেউ কাউকে চেনে না।
স্বর্ণের দোকানগুলো বিশাল বড় বড়, এখানে বিশাল বড় বড় স্বর্ণের দোকান হয়।
এই ফুটপাতগুলোতে সৌদিরাও ব্যবসা করে এবং কি সুদানিরাও ব্যবসা করে, পানির ব্যবসা, খেলনার আইটেম এবং কি আরও অনেক কিছু দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা এখন স্বর্ণ কিনবো, যদি সাথে থাকেন অবশ্যই দেখবেন আমাদের স্বর্ণ কেনাকাটা। আমরা ভিতরের দিকে যাচ্ছি, মানে ভিতরের দোকানগুলোতে হয়তো একটু সস্তায় পাবো স্বর্ণ। দেখেন এটা হলো পুরাটা স্বর্ণ মার্কেট, এটাই হলো পুরাটা স্বর্ণ মার্কেট। তো আমরা একটু ভিতরের দিকে আসছি, কারণ ভিতরের দোকানগুলোতে একটু সস্তায় স্বর্ণ পাওয়া যায়। তো
স্বর্ণ দোকানের পাশেই রয়েছে আবার অ্যামোটিশন এবং কি বিভিন্ন ডিজাইনের কানের দুল, নেকলেস, চুড়ি হাতে বানানো সস্তা এবং কি কম দামে পাওয়া যায়। আরও পেয়ে যাবেন আপনাদের ডায়মন্ডের রিং এবং কি নাকের ফুল। আজকের বাজার অনুযায়ী এখানে নেকলেসের প্রতি গ্রামের মূল্য তিনশো তেইশ থেকে পঁচিশ রিয়াল পর্যন্ত। যদি আপনারা ছোট জিনিস যেমন আংটি, কানের দুল, চেইন ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে তিনশো তিরিশ থেকে চল্লিশ রিয়াল প্রতিটা গ্রামের জন্য গুনতে হবে।
এগুলোই হলো স্বর্ণের ডিজাইন। দেখেন
আর এখানে আসলে হাজারো ডিজাইনের মধ্যে আপনার পছন্দের জিনিসটি আপনি পছন্দ করে নিতে পারবেন আপনার প্রিয় মানুষের জন্য অথবা আপনার জন্য। এখানে ছোট থেকে বড় সকল নেকলেস, চেইন এবং কি আংটির সাথে লাগানো থাকে একটি টোকন, যেটাতে লেখা থাকে ওই জিনিসটা কত গ্রাম ওজনের। এই বালা দুটির ওজন হলো একুশ গ্রাম, তার মানে দুই ভরির থেকে কিছুটা কম।
কে ফাল কয়েস। স্বর্ণ মার্কেটে ঘুরতে ঘুরতে অবস্থা শেষ, বাট এখনো স্বর্ণ মিলাতে পারতেছি না।
এগুলো হলো ডায়মন্ডের নাকের ফুল, প্রত্যেকটার মূল্য পাঁচশো থেকে হাজার রিয়াল পর্যন্ত ছুঁয়ে যায়।
এখনো স্বর্ণ কিনতে পারিনি, স্বর্ণ কিনলেই আপনাদেরকে দেখাবো।
স্বর্ণ মার্কেটের অপোজিট রাস্তায় রয়েছে খেজুরের দোকান। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির খেজুর চাইলে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন সস্তায়।
আবার এই মার্কেটে আসলে সস্তায় খেজুর পাওয়া যায়। এখানে তো একটা দোকান, আরো দোকানের অভাব নাই এখানে।
এখানে দশ রিয়াল থেকে শুরু করে প্রত্যেকটা কিলো খেজুরের মূল্য পঞ্চাশ থেকে একশো রিয়াল পর্যন্ত হয়ে থাকে। আর এখানকার প্রত্যেকটা পণ্যই আপনারা তাদের সাথে মার্কেটিং করে মূলামূলি করেই নিতে পারবেন। এখানে খেজুর মার্কেটের সাথেই রয়েছে মোবাইলের দোকান, যেখান থেকে আপনি সস্তায় এবং কি পুরাতন মোবাইলও ক্রয় করতে পারবেন, ডিসপ্লে ব্যাটারিও লাগিয়ে নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আসবে আমি আমার এস টোয়েন্টি থ্রি আলট্রা কীভাবে ডিসপ্লে লাগালাম।
সব মোবাইল দোকান, জুতা দোকান, এভরিথিং।
সস্তায় মশলা ক্রয় করতে riyadh ভাতা মার্কেটই হলো সবার পছন্দের একটি জায়গা।
আমাকে তারা স্বর্ণ নিয়ে নিছে, দেখেন আমি মোবাইল ঠিক করতে করতে ওরা স্বর্ণ নিয়ে নিছে। কত করে নিছে গ্রাম? কত করে নিছে? তেইশটি। তেইশ, তিনশো তেইশ গ্রাম, তিনশো তেইশ। তো গ্রাম পড়ছে তিনশো তেইশ রিয়াল, বাংলা টাকা কনভার্ট আপনারা করে নেন বত্রিশ টাকা সত্তর পয়সা করে। তো স্বর্ণ কিনা আমাদের, দেখি আরো কিছু কেনাকাটা করতে পারি কিনা। আবার এখানে আলু ডিম বিক্রি করতেছে, দেখি খাইতে পারি কিনা।
এখানকার আলুগুলো আমার সবচেয়ে প্রিয় খাবার, আর এখানে আসলে আমি এখানকার আলু খেতে ভুল করি না। এখানে আরও পেয়ে যাবেন স্যান্ডউইচ সাথে ডিম, আর যেগুলো খেতে আপনাদের
হাব্বা কত?
কথা আম করে দিয়ে দিছে আশারা রিয়ালের। কই গেল তোমার খাইছে।
আমরা স্বর্ণ মার্কেটের কেনাকাটা শেষ করে চলে আসলাম গার্মেন্টস আইটেমে, যেখান থেকে আমরা ক্রয় করব আমাদের গেঞ্জি, প্যান্ট এবং কি দেখবো আরও অনেক কিছু।
আতর জ্বালিয়ে রাখছে এখানে। এই তো আমি riyadh শহরের মধ্যে বাতা মানে যানজটপূর্ণ একটি এলাকা। এখানে বাংলাদেশি মানুষই বেশি, মনে হয় যেন আমরা বাংলাদেশেই আছি এখানে। আর এখানে আপনি সবকিছু সস্তায় পাবেন, তবে আপনি দেখে শুনে মানে মুলামুলি করে নিতে হবে। স্বর্ণ বলেন, মোবাইল বলেন, এবং কি যাবতীয় জিনিসপত্র এখান থেকে নিতে হলে অবশ্যই আপনাকে মূলামূলি করে নিতে হবে। এটা হলো পাইকারি একটা মার্কেট, দেখেন শ্যাম্পু, চূর্ণ, সাবান, ক্রিম, পারফিউম, এভরিথিং, মানে সবকিছুই আছে এখানে। সবকিছু পাইকারি এবং খুচরো বিক্রি করে তারা। এটা হলো আপনার শ্যাম্পু, বডি লোশন, ভ্যাসলিন, তারপরে এগুলা দেখেন, এগুলো হলো পারফিউম, খেজুর গাছ। তাহলে এখানে আছে, মানে যদি বাতায় আসেন আপনারা, বাতার থেকে মানে কি লাগবে আপনাদের দেশে যাওয়ার জন্য সব কিছু আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। পারফিউম নেবেন, পারফিউম আপনাদেরকে টেস্ট করাবে, যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন। তো এই দোকান থেকেও কিছু কিনলাম না, চলে যাব এখন সামনের দিকে, দেখি কি আছে। এখন যাব শার্ট প্যান্ট কেনার জন্য, দেখি এখানে সব শার্ট প্যান্ট গেঞ্জি, এখানে গেঞ্জি মার্কেট, সব গেঞ্জি। বেনো বেনো ইয়ে পাঞ্জাবি হইব, পাঞ্জাবি পাঞ্জাবি, এটা পাঞ্জাবি পাঞ্জাবি। দামে মিলতেছে না। হ্যাঁ, পাঁচ টাকার লাগে দশ টাকা কাছে রয়ে যাবো। ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ। ব্যাগ এখানে আছে আবার মোজা। জিপ মুদের জিপ জিপ খামসা খামসা সিত্তিন খালাস, খামসা সিত্তিন খামসা সিত্তিন খালাস।
خمسة وستين.
আরে দিতেছে না, এত মূলামূলি করার পরও দিতেছে না। খামসা সিত্তিন, এ একটা এ একটা খামসা সিত্তিন রিয়াল।
خمسة
كويس مية مية কাম কুলো ডিসকাউন্ট রাখে মুদের, রাখে ডিসকাউন্ট মুদের।
كم اشتري جوال هذا؟
জিপ জিপ কুলো জিপ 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 খালাস জিপ খামসা সিত্তিন জিপ।
خمسة وستين يلا
তো এখানে এগুলো আবার শীতের কোট। বাংলার পঁচিশশো পঁচিশশো টাকা সামান দিছে সাধারণ একটা মানে পলিথানে কিসে দেখেন। আর আমাদের দেশে হইলে হয়তো বিশ পঞ্চাশ টাকার একটা ইয়ে দেখতো, হ্যাঁ প্যাকেট হইতো, ব্যান্ড হয়ে যেত তখন। যে মোদের খামসা দিত না। খালাস ওকে মুদের আল্লাহ হাফেজ। bangladesh কে كويس انت معلوم bangladesh معلوم معلوم انت وينك يمين
بدر. ايوه
خلاص ওকে। সাদা টালের গেঞ্জি, টালের।
এখন যাচ্ছি আমরা ঘড়ি দোকানে, যেখান থেকে আমরা ক্রয় করব ঘড়ি। তো সাথে থাকলে আপনারাও দেখতে পারবেন কী রকম ঘড়ি আমরা আমরা ক্রয় করি এবং কি কত রিয়াল দিয়ে ক্রয় করি। অবশেষে চলে আসলাম ঘড়ির রাজ্যে, যেখানে এসে দেখলাম হাজারো ডিজাইনের ঘড়ি।
ঘড়ি দোকান, লেডিস ঘড়ি, জেন্টস ঘড়ি, আর ওদিকে কিছু পারফিউম আছে, আর এদিকে কিছু লাইট আছে। তবে পারফিউমগুলো কিন্তু এখানে সস্তা, দেখে নিতে হবে। দশ টাকা দশ রিয়ালের পারফিউম হয়তো দেখা যায় পঞ্চাশ রিয়াল রেখে দিবে।
সব ব্যাটার
দেশের বাড়ি কোন জায়গা ভাই? নোয়াখালী। কোন জায়গা? সোনামণি। আমগুলো লগে দিই না সাদা ভাইয়া। হ্যাঁ আমগো বাড়িতে
আমি খুললে আপনার এটা সুন্দর আছে। সিধা কথা কই দিয়ে দেশে এগুলো
এখানে দুইটা, দুইটার মধ্যে কোনটা আসলি ভাই? আসলি কোনটা? এটা আসলি তো চিনবো কেমনে? এখানে তো দুইটাই একই রকম, চিনার তো কোনো উপায় নেই। দুইটাই একই রকম, কিন্তু কেমনে চিনবো আসলি আর
এটা পাকিস্তানি কোন এটা ভিডিও করে করে ছাড়ে
না? এটা মুরব্বি,
এটা আমরা সিধা কই দিই, এটা তো ঢুকবো না, এগুলো ডবল টাইমের করে এগুলো আমরা ঢুকে।
গোল্ডেন কালার। এরা বামন বাড়ি টেডা লইছে, টেডা টেডা। এদের এদের লগে কথা কইতে সাবধানে কথা কইতে হয়। এই তো ফাজল, এটা কেমন লাগে দেখেন তো, পঞ্চান্ন রিয়াল এই ঘড়িটার দাম। এটা বাংলা টাকা কনভার্ট করলে হবে প্রায় দুই হাজার টাকার কাছাকাছি। আরেকটা আছে এটা, আর এগুলো সেম সেম প্রাইস পঞ্চান্ন রিয়াল। নতুন করে রেট কর, নতুন করে, তাহলে আমরা মূল্যমূল্য করার সুযোগ পাই। আমরা একদম করে দিলে মূল্যমূল্য করার সুযোগ পাইতাম না।
না, মূলে মূলে যে দাম কইছে আপনার, এটা মূলে মূলে আর করেন লাগবো না। এটা মার্কেটে দরকার হাতে করে টিয়া দেন লাগবে না। আরে আপনি হাতে করে লয়ে চলে যান মার্কেটে, যা মার্কেটে তুমি ঘুরিয়ে না
না ভাই, মূল্যমূল্য করতে, মূল্যমূল্য না করলে হয়। আচ্ছা দাও না, দাও চল্লিশ রিয়াল দিয়ে দাও, দাও চল্লিশ রিয়াল দিয়ে দাও। চল্লিশ রিয়াল বলতেছি ভাই, দিতেছে না, এলাকার মানুষ দেখে দিতেছে না। দেন চল্লিশ রিয়াল দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, আর কথা কই না ভাই, কথা কইলে কথা বাড়বো, আমার কাজ আছে।
লস করলেন নাকি? আমি বুঝলাম না। এবারে জন্য আগে মানুষ এবারে জ্ঞান এন কবে একার পরে কবে আরেকার
এটা নিবে ওনার ওয়াইফের জন্য, আর এটা নিবে ওনার জন্য, মানে ম্যাচিং করে এই ভাইটি দেশে যাবে তো ভাই।
তুমি কইয়া
একটু যাও, আরেকটু যাও, এই আরেকটু যাও, সামনে যাও, আরেকটু যাও, আরেকটু এদিকে দেন, গায়ে মারেন, গায়ে মারেন, হাতে মারেন, নাহলে গায়ে মারেন। তেল কোনটা বালা কেমনে বলবো আমি? এটা হলো আমলা তেল। ভাবি পরে ফিটে দিব দেন। না, মহিলার সাতেরটা বেশি মোট হয়ে গেছে, আমরা চিকন দেন আরেকটু।
দিতে যেটা সোজা কথা, দেশে ঠিক আছে নি? এগুলো আমগরে কোম্পানি আমগরে কয় বয়স্ক
না, মাত্র বিয়ে করছে, এখনো বয়স কম।
এবারে একটু ভালো করে দেন না, মানুষ কয় এবারে।
riyadh ভাতা এসে আমার এস টোয়েন্টি থ্রি আলট্রার ডিসপ্লেটা চেঞ্জ করলাম। কত দিয়ে চেঞ্জ করলাম পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকে আমার ভাতা মার্কেটের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।